ছেলের হাত কেটে দেওয়ার অভিযোগে বাবাকে গ্রেপ্তার করল নিউ ব্যারাকপুর থানার পুলিশ।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
Barrackpore police কমিশনারেটের নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত নারকেলবেড়িয়া এলাকায় সম্পত্তির জন্য ছেলে শেখ আলমগীর আলী দীর্ঘদিন ধরে বাবা শেখ ইমান আলীর ওপর অত্যাচার করত। সেই অত্যাচার সহ্য করতে না পেরে শুক্রবার তলোয়ার দিয়ে ছেলে শেখ আলমগীর আলীর হাত কেটে দেয় বাবা শেখ ইমান আলী। ঘটনার পর শেখ ইমান আলীকে গ্রেপ্তার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। ধৃতকে শনিবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় নিউ ব্যারাকপুর থানার পুলিশের পক্ষ থেকে। ছেলেকে কেন মেরেছেন?
কেন মেরেছে?
কেন মেরেছেন ছেলেকে?
ওকে মারধর করে, ওর মাকে জমি দিয়েছিলাম, সেই জমিটা নিতে এসো ইংরাজি করে।
কি দিয়ে মেরেছেন ছেলেকে? কি দিয়ে মেরেছেন?
মানে নেশাবান করে সম্পত্তির জন্য মার, সম্পত্তির জন্য অত্যাচার করতো, কি করতো?
না না হ্যাঁ হ্যাঁ, সম্পত্তি নিয়ে তোর মা কাছ থেকে।
এই তুই এখানে আয়, এখানে দাঁড়া। এই একসঙ্গে আয়। চল চল চল, চলো চলো, একা একা চলো, চলো।